মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হল মকর রাশি, যার অধিপতি গ্রহ হল shani। মকর রাশির যেহেতু মকর রাশির অধিপতি গ্রহ shani, তাই সমস্ত কিছুর ক্ষেত্রে বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মকর রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে মকর রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই মকর রাশির মানুষরা। shani মহারাজের বন্ধু ধর্মীয় ও স্থির স্বভাবজাত মকর রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীন চেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মকর রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। এই মকর রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কালপুরুষের রাশিচক্রের মকর রাশিতে। মঙ্গল কিন্তু মকর রাশির জন্য আবারও একবার একক যোগকারক গ্রহ হতে যাচ্ছে, প্রবেশ করেছে মকর রাশির সপ্তম ভাবে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে মকর রাশির ক্ষেত্রে রাজযোগ। শুক্র এই মুহূর্তে 17ই জানুয়ারি, 18ই জানুয়ারি এবং 19শে জানুয়ারি থেকে 20 জানুয়ারি 2026 পর্যন্ত মকর রাশি হিসেবেকে নিচস্থ এবং পীড়িত থাকলেও 17ই জানুয়ারি 2026-এর পর মকর রাশি হিসেবেকে চতুর্থভাবে প্রবেশ করবে এবং বুধের সাথে মিলিত হবে শুক্র, যার ফলে মকর রাশির ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মানব্যযোগ, যা এরপর মকর রাশির ভাগ্যের ক্ষেত্রে বর্ষক পরিবর্তন আনবেই। বর্তমানে মকর রাশির যে খুব ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এমনটা নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতি যাচ্ছে মকর রাশির সেটাও নয়। তবে মকর রাশির ক্ষেত্রে এই যে বুধ, শুক্র কিংবা মঙ্গলের ট্রানজিটের কারণে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেগুলি কি কিনা, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গাগুলি এরপর সুন্দর ও মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি জুন মাসের এই চতুর্থ সপ্তাহ থেকে অর্থাৎ 17ই জানুয়ারি, 18ই জানুয়ারি এবং 19শে জানুয়ারি থেকে আগামী 31শে জানুয়ারি কিংবা সম্পূর্ণ জানুয়ারি মাস জুড়েই বৃহস্পতি অবস্থান করবে মকর রাশি হিসেবেকে ষষ্ঠভাবে, যা মকর রাশির সাপেক্ষে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে।
নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ shani মহারাজের জয়, জয় অঞ্জনীপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় কালী মায়ের জয়। আমাদের পুরাণ কথা বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন।
আজকে মকর রাশি রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল মকর রাশি জাতক জাতিকাদের জীবনে 2026 সালের আড়িয়ে 17ই জানুয়ারি, 18ই জানুয়ারি এবং 19শে জানুয়ারি থেকে আগামী 31শে জানুয়ারি 2026, অর্থাৎ আগামী 31 দিন সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে। মকর রাশি হিসাবেকে এই সময়কালের মধ্যে মকর রাশি হিসাবেকে দ্বিতীয়ভাবে অবস্থান করবে রাহু। তৃতীয় ঘর মকর রাশির অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করে রয়েছে shani। মকর রাশির সাপেক্ষে চতুর্থভাবে শুক্র হচ্ছে শুক্র এবং বুধের অবস্থান। মকর রাশির পঞ্চমে প্রবেশ করছে সূর্য, ষষ্ঠে বৃহস্পতি, সপ্তমে থাকছে মঙ্গল এবং মকর রাশির অষ্টমে অবস্থান করছে কেতু। তাই মকর রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে 2026 জানুয়ারি মাসের ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল মকর রাশি হিসাবে ইতিমধ্যেই দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে রাহু, যার কারণে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কয়েক মাস বা কয়েক বছর ধরে ভীষণ পরিমাণে বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা শত্রুতা, একটা চাপ, একটা বাধা মকর রাশির সমস্ত কাজের ক্ষেত্রে যেন একের পর এক সমস্যা সৃষ্টি করেছে। প্রথমত অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা অন্যান্য ব্যক্তিদের দ্বারা নানা রকম চাপ, নানা নানা রকম বাধা সহ্য করতে হয়েছে। এরই পাশাপাশি আপনার পরিবার কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে। এরই পাশাপাশি পরিবারের মানুষজন যে এতটা শত্রু হয় মকর রাশির ক্ষেত্রে কিন্তু আগে জানা ছিল না। তাই সেই সমস্ত দিক থেকে যে চাপ বা শত্রুতা, সেটা কিন্তু আগামী 17ই জানুয়ারি 2026 পর্যন্ত মকর রাশির ক্ষেত্রে এখনও চলতে থাকবে। তাই এই যে শত্রুতা কিংবা চাপ, এই জায়গা থেকে সতর্কতা এবং সচেতনতা মকর রাশিকে অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি মকর রাশি হিসাবেকে অষ্টমে অবস্থান করেছে কেতু এবং মকর রাশির তৃতীয়ভাবে 17ই জানুয়ারি এবং 18ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি 2026 কর্মের জায়গায় কিছুটা গোলযোগ, কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। চতুর্থে প্রবেশ করেছে বুধ, হতে চলেছে মকর রাশি হিসাবে নিচস্থ 31শে জানুয়ারি পর্যন্ত,
যার জন্য কর্মের জায়গায় বেশ কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়বেন কিংবা কর্মের জায়গায় এমন কোনো ডিসিশন নিয়ে ফেলবেন যেটা কিন্তু আপনি নিজের উপরেই নিজে বিরক্ত বোধ করতে পারেন।
এরই পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মের জায়গায় কর্ম থেকে বিতাড়িত হয়ে যাওয়া, কর্মের জায়গায় কাজের চাপে কাজ ছেড়ে দেওয়া, এরকম কিছু সমস্যাও আমরা মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসেবে লক্ষ্য করতে পারি। এই মুহূর্তে বুধ আপনার চতুর্থভাবে নিচস্থ অবস্থানে রয়েছে। এরই পাশাপাশি টাকা পয়সা বা অর্থ ইনকামের পথে মকর রাশির ক্ষেত্রে কিন্তু চলছে সমস্যা। শনি রাহু কিংবা দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করলেও রাহুর ট্রানজিটের কারণে অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গায় চলছে সমস্যা। প্রথমত, যেই জায়গায় চাকরি করেছিলেন চাকরি হারা হয়েছেন, কর্মহারা হয়েছেন, চাকরি চলে গেছে, কিভাবে অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছেন, কিংবা অনেকে ছেড়ে দিয়ে রিজাইন নিয়ে বসে আছেন, নতুন চাকরির অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে মোটামুটি এই সময়কালের মধ্যে অর্থ ইনকামের পথে চলছে সমস্যা। এরই পাশাপাশি আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন, কিংবা যে কোনো প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় মূলত অর্থ ইনকামের পথে চলছে সমস্যা। এরই পাশাপাশি টাকা পয়সাটা যাকে জমিয়ে রাখবেন সেই জায়গায় বৃহস্পতি কিন্তু এতদিন তিনি পীড়িত এবং নিচস্থ ছিল। এরই পাশাপাশি শনির তৃতীয় ভাব দ্বিতীয় রাহু, যার কারণে অর্থনৈতিক দিক থেকে একটা সমস্যা, একটা বাধা মকর রাশিকে সবসময় গ্রাস করেছে। অন্যদিকে মকর রাশি হিসেবে কে শনিদের তৃতীয়ভাবে অবস্থান করে মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন। কোন জায়গাটা শিক্ষা দিয়ে যাচ্ছেন না, মকর রাশির ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শনিদেব আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে যাচ্ছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, কিংবা কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, কিংবা কতটা বিশ্বাস করা উচিত, সেই জায়গায় শনিদেব কিন্তু আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে যাচ্ছেন। তবে মকর রাশির প্রতিকার কি? যাদের রাহুরগত সমস্যা চলছে, বিভিন্ন দিক থেকে শত্রুতা, অর্থনৈতিক খরচ খরচা বেড়ে যাচ্ছে, রাহুর প্রতিকার করুন, গোমে পাথর ধারণ করুন কিংবা ভুট্টা গাছের শিকড় ধারণ করুন। শনির দিক থেকে যাদের সমস্যা চলছে, যাদের তাদের দীর্ঘদিন ধরে কর্মের জায়গা, পরিবারগত দিক থেকে ডেভেলপ প্রাপ্ত করতে পারছেন না,
শনির প্রতিকার করুন, নীলাপাথর ধারণ করুন। তবে মকর রাশির ক্ষেত্রে শুভ গ্রহগুলির পরিবর্তনের কারণে যে যে জায়গাগুলিতে কালজি শুভ পরিবর্তন আসতে চলেছে সেগুলি কি কি? প্রথমত, রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মকর রাশির উত্তরসারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, এরপর সম্পর্কের জায়গাগুলোতে শুভ পরিবর্তন আসছে।
অবশেষে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের জায়গায় ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশাকর রাশি হিসাবেকে আগামী দিনগুলিতে বৃদ্ধি পেতে দেখতে পাব। যে কোনো মকর রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলি এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার যে প্রবণতা, এটা কিন্তু মকর রাশি হিসাবেকে আগামীর দিনগুলিতে আমরা দেখতে পাব। অন্যদিকে মকর রাশি হিসাবেকে সূর্যের অবস্থান ঘটছে পঞ্চমে। সূর্যকে মকর রাশি হিসাবেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মানসম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গার সমস্যা যেমন মিটে যাবে, এরই পাশাপাশি পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে হোক, বিভিন্ন দিক থেকে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যা পরিবারগত দিক থেকে মিটে যেতে দেখতে পাব। মকর রাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তনটি হল কর্মের জায়গায় আসছে পরিবর্তন। এতদিন মকর রাশি জাতক জাতিকারা সাড়ে সাতি চলার কারণে কিংবা শনির অন্তর্দশা, মহাদশা চলার কারণে অনেক কিছু হারিয়েছেন, কিন্তু জীবনের লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাব।
দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা কিন্তু মকর রাশি হিসেবকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে কোনো ইঞ্জিনিয়ারিং লাইন পড়াশোনা করছেন, ল্যান্ড প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে অর্থাৎ জুন এবং জুলাই মাসের যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা, এটাও কিন্তু মকর রাশি হিসেবকে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। কোনোদিকে মকর রাশি হিসেবকে চতুর্থে প্রবেশ করেছে বুধ ও শুক্র হতে যাচ্ছে মকর রাশির জন্য তুঙ্গি, এবং মকর রাশির পঞ্চমে অবস্থান করছে সূর্য, যার কারণে মকর রাশি হিসেবকে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার মারফত স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে পরপর সুস্থতা এনে দেবে। এই বুধাদিত্য রাজযোগ আপনাকে পরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এই বুধাদিত্য রাজযোগ শুধু তাই নয়, মকর রাশির ক্ষেত্রে তাদের বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন ধরে যদি কোনো সমস্যা বা প্রবলেম চলে আসছিল, সেই জায়গায় এরপর একটা স্বস্তির নিঃশ্বাস ভাস ফেলতে পারবেন। সেই সমস্ত দিক থেকেও একটা শুভ সময়, সঠিক ট্রিটমেন্টের জায়গাটায় এবার এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে মকর রাশি হিসেবকে এই বুধাদিত্য রাজযোগের কারণেই যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে কিংবা বিদেশে কিংবা প্রবাসে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য এই বুধাদিত্য ট্রানজিটই নিয়ে আসছে এক কাল, যেই পরিবর্তন হতে চলেছে বা আসতে চলেছে মকর রাশির বিদেশ যাত্রার পথে এক আদর্শ সময়। আপনি যেই দেশেরই মানুষ হন না কেন, চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে বিদেশে গিয়ে অর্থ ইনকাম, মুনাফা, লাভ এবং যার মারফত পরিবারের কিছুটা আর্থিক সচ্ছলতা, তা নিজের কিছুটা আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করতে চাইছিলেন, কিংবা আপনার এলাকা থেকে দূরবর্তী স্থানে বা রাজ্যের বাইরে বিভিন্ন জায়গায় যে যাওয়ার চেষ্টা করছিলেন কর্মসূত্রে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অন্যদিকে মকর রাশি হিসেবকে বৃহস্পতির অবস্থান ঘটছে ষষ্ঠ ঘরে। ষষ্ঠেরই বৃহস্পতি ষষ্ঠ ঘরকে রোগ, ঋণ,
শত্রুতার ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই প্রথমত ঋণ মুক্তির প্রশ্ন। এতদিন পর্যন্ত মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি 3ই জানুয়ারি শেষ হয়ে গেলেও 17ই জানুয়ারি থেকে শুরু হয়েছিল শনির মহাদশা, অন্তর্দশা চলছিল জুন মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। অলরেডি সেই অন্তর্দশা মহাদশা শেষ হতে চলেছে। মকর রাশি হিসেবে কে 31শে জানুয়ারি পর্যন্ত এই সমস্যা থাকলেও 1 ফেব্রুয়ারির পর থেকে কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবেন। প্রথমত ঋণ মুক্তির পথে আসছে পরিবর্তন। এতদিন ধরে মকর রাশির মানুষরা যেই পরিমাণ ঋণগ্রস্ত হয়েছেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি। এরপর সেই জায়গায় আসছে পরিবর্তন। জানুয়ারি এবং ফেব্রুয়ারি সময়কালের মধ্যে ব্যাংকিং সেক্টরে, ফাইন্যান্স সেক্টরে কিংবা যে কোনো জায়গায় যারা ঋণের জালে জর্জরিত ছিলেন, সেই জায়গা থেকে 60 থেকে 70% ঋণ পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। শুধু তাই নয়, যারা কোনো জায়গায় চাকরিকর্ম বা ব্যবসা প্রয়োজনে টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, সেই সমস্ত হারানো টাকা পয়সাগুলি আদায় করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে সেই সমস্ত টাকা পয়সাগুলিকে আদায় করার পথে একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আগামীর দিনগুলোতে অপেক্ষা করতে চলেছে মকর রাশির জন্য। অন্যদিকে মকর রাশির সপ্তমে অবস্থান করছে মঙ্গল। মঙ্গলকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য প্রথমত প্রেমের জায়গায় আসছে পরিবর্তন। 2026-এ জানুয়ারি এবং ফেব্রুয়ারি মকর রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে।
হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আগামীর দিনগুলোতে অপেক্ষা করতে চলেছে মকর রাশির জন্য। অন্যদিকে সপ্তমের এই মঙ্গল জুন এবং জুলাই মাসের মধ্যে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্স ব্যক্তিদের বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। এই সময়কালের মধ্যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো ব্যক্তিকে বিবাহের জায়গায় যোগাযোগের মারফত বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহনির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান। অন্যদিকে চতুর্থে বুধ এবং শুক্রের ট্রানজিট ঘটছে। শুক্রের এই চতুর্থ ভাব, যেটা কিন্তু মকর রাশি হিসেবে বিজনেসের জায়গায় আসছে পরিবর্তন। প্রথমত import export business, offline online business কিংবা বাড়িতে থেকে কোনো ব্যবসা, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট বা সেলাই, বোনাই, হাতের কাজ বা যারা মহিলা রয়েছেন তাদের ক্ষেত্রে যে কোনো বিজনেসের জায়গার উপর এগিয়ে যেতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।